হয়েছে মার আমার শান্তি করবি সীতারানী মার সীতারানী সীতারানী
হয়ে গেছে, হয়ে গেছে।
42 যা, 42 যা,
কত হলো, কত হলো ভাইয়া?
42 42 1,42,000 যা যা সারা রাখবে না পালা।
1,42,000।
42 42।
কে কিনছে, কে কিনছে?
না বুঝবো না, বুঝবো না,
1,42,000 বিক্রি হয়ে গেছে।
ইন্ডিয়ান না না, এখন হয় নাই।
কে চাচা কিনলেন? এখনো কি আটকে আছে?
42 টাকা ধর বাল খাওয়া ধর যা করে। তুই মাস্টার আছে মানুষ বুঝাবো না। হ্যাঁ, কাম করছো? বাল ভাত কটা দেবো আমার একটা কাম করছে, মানুষ কিছু বুঝা হয় না তুই। যা। ভিডিও করে দেশ বিদেশে দেখান তো।
কাহিনীটা কি? ওনারা বলছে বিক্রি হয়ে গেছে, ইনি বলছে এখনো হয়নি।
হ্যাঁ চাচা হল। ওই উঠি গেল কি একলাই ওটা।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি, যেখানে ছোট ছোট মহিষের বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে মহিষের বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার আজ ৪ মার্চ 2023। ভাই কি আপনাদের? কোথা থেকে আসছিলেন বিক্রি করতে ভাই? হিলি বর্ডার। কয় জোড়া নিয়ে আসছেন? বিক্রি বেচা বিক্রি কেমন হলো? বিক্রি নাই একদম। এই জোড়াটা কত দাম চাইছিলেন? এই জোড়াটা 1,75,000। আরিয়া আরিয়া দেশি মহিষ, দেশি মহিষ 1,75,000 টাকা দাম চেয়েছে। কত বলে, কত বলে? 60 ভাঙতে 55। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? 65 হলে দিয়ে দিবেন। জোড়াটা 65 হলে বিক্রি হবে। 1,65,000।
মাল ধরিয়া মাল এড়িয়ান, মাল এড়িয়ান, এড়িয়ান।
এই জোড়া কি দেখা দেখি চলছে?
ভাই কি দাম বলছেন ভাই? কত বলছেন? 1,20,000। এই জোড়াটা দেখছেন 1,20,000 পর্যন্ত দাম বলছে।
দেখা দেখা হাঁটা হাঁটা দেখা। আরে জিনিস জিনিস হলো কমত পাবো।
কত চাইলেন ভাই আপনার লাস্ট?
আমরা দাম চাইছি ভাই 155।
155। 155 আর 1,20,000। দেখি একটু, 1,20,000 দাম বলছে, 1,55,000 দাম চেয়েছে। কেমন লাস্ট কত চাইলেন?
55 চাইছি, 50 কাটি দিছি।
50 কাটিয়ে দিচ্ছেন। কেমন মনে হচ্ছে ভাই আজকের বাজার?
বাজার সেই সুবিধে না, বাজার হালকা
হালকা বাজার মনে হচ্ছে।
হ্যাঁ।
যেনারা কিনতেছে ওনারা তো বলে রেট বেশি।
না না না, বর্তমান কেনাকাটা কম, বাজার কম।
বেশি না, কেনাকাটা কম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
একবারে কয়েক ভাই।
চলছে। কি ভাই দুইটাই দাম তো চলছে?
দাম দর একটা চলছে দাদা।
কোনটা? ও ওটা ওটা ওটা।
হ্যাঁ ওটাই চলছে।
ভাইরা কত বলছে? কত বলছেন?
1 লাখের কত বলছে?
কত?
1 লাখের কত বলছে?
1 লাখ। ভাইকে হচ্ছে না?
না ভাই, আমি দাম দিচ্ছি 40, তুমি 1 লাখ বল।
হ্যাঁ 1,40,000 আর 1 লাখ, মানে 40,000 টাকা এখন আটকে আছে। ওইটা দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত ভাই।
দাঁত হয়েছে? দুই দাঁত। 1 লাখ আর 1,40,000, এইটা দাম দর চলছে। আপনারা কি কিনতেছেন না বিক্রি করছেন?
কিনতে এসছে
কোথা থেকে আসছিলেন?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে কিনতে আসছেন। কিনলেন? কয়টা কিনলেন?
কিনে নাই এখনো, হয় না একটা।
এখনো হয় নাই। কি মনে হচ্ছে ভাই বাজার দর কেমন মনে হচ্ছে? দেখা দেখি চলছে। আমরা এই পাশে আরো কিছু মহিষ দেখছি, এগুলো কিন্তু সব মাঝারি সাইজের মহিষ। চাচা এগুলো কি দেশি না রোহিঙ্গা মহিষ?
নাহলে দেশি
দেশি না, সব আরিয়া মহিষ। এই জোড়াটা কেমন কি দাম চা হচ্ছিল?
170 চাষি।
1,70,000। 1,70,000 চা হচ্ছে জোড়াটার দাম, এই জোড়াটা।
কত বলে চাচা?
140 150।
40 150। কত চাইলেন ফিনিশিং এ? কত চাইলেন? এর নিচে আসবে না?
হ্যাঁ আসবো।
কত?
হ্যাঁ 65 হলে দিব।
65 হলে দেবেন?
হ্যাঁ।
কতগুলো নিয়ে আসছেন?
নিয়ে আসছি 12টা।
কোথা থেকে আসছিলেন?
এটা আছে পাটগ্রাম।
পাটগ্রাম, কুমিল্লা, ইয়া ওই কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
আচ্ছা আচ্ছা, এই সবগুলো আপনাদের?
হ্যাঁ, এই লাইন কোটায়।
আসেন তো দেখি আমরা এই জোড়াটা।
এই জোড়া আছে, এই জোড়া আছে, এই জোড়া আছে।
আচ্ছা, কি অবস্থা? এই জোড়া কত বলেন তো?
এই জোড়া 65, ওই জোড়া 65 হলে ছাড়বো।
65 নিচে আসবে না?
না, এখন যদি গ্রাহক দিয়ে 1000 কম দেয় তাহলে ওটা বলা যাবে না।
65। ঠিক আছে ঠিক আছে। কি হয়ে গেছে কি ভাই? হয়ে গেছে?
হইছে এই যে নেওয়া হয়েছে সাক্ষাৎকার দিয়ে তোর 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 দেশ বিদেশত দেখাইবে।
এখনো হয় নাই? মানে
আরে ঘুরি দেখাইবে, ক্যামেরা রেখে দেখ।
এই যে এই দুইটা 1,42,000 দাম দর চলছে।
বড় বড় মোষ
কি হয়েছে? হয়েছে কেনা হয়েছে? কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন?
On on.
এখনো বাকি আছে একটু? আচ্ছা আচ্ছা, দেখছেন 1,42,000 দাম বলছে। মহিষ দুটা কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে এখন উনি চিন্তা ভাবনা করতেছে আসলে নেবে কি নেবে না। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।